তো ইয়ো মাই ব্রাদার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। And welcome to my channel Naughty Boy. তো চলে আসলাম আবারও তোমাদের সামনে আর একটা video নিয়ে। এই কয়দিন video দিতে পারি নাই, তার কারণ হলো তোমার ভাইয়ের পরীক্ষা গেছে। পরীক্ষা শেষ মানে কি ধুমধাম video চলবো। তো চলো আগে ইন্ট্রোটা শুরু করা যাক, পরে কথা হবে। তো এই আপাটাকে কারা কারা চিনেন, আপা বা আপু যাই হোক না কেন, কিন্তু তার আগে video দেখে আসা যাক, চলো।
আচ্ছা, তোর সাহস হয় কেমনে? তোর সাহস হয় কেমনে আমগুলোকে লাগার? মানুষ তোর সাহস হয় কেমনে? আমার গ্রুপে কি কইছিল? আরে মাইরিলাম আমি আজকে। তুই তুই আরে আরে এগুলো কথা কইছিস কি লিগা?
একে কি তোমরা চিনছো? না চিনলে তো আবারও বলে দেওয়া হলো। তো এ হলো সেই আপাটা যে একবার বান্ধবীদের হাতে মায়ের খেয়ে ভাইরাল হয়েছিল। এখন সে ভাইরাল হওয়ার মতো কোনো যোগ্যতাই রাখে না, কিন্তু তারপর আবার ভাইরাল হওয়ার জন্য তার বান্ধবীদের বয়ফ্রেন্ডের নিয়ে আবার ঘুরতে যেয়ে আবার তার বান্ধবীর নামেই বদনাম বলার কারণে বান্ধবীর হাতে কেলানি। তো পরে এই কেলানির পর কি কি হলো তোমরা সবাই দেখতে থাকো, দেখাচ্ছি।
যত দূরেই যাও না পাখি, আমি তোমাকে নজরেই রাখি, আমি তোমাকে ছাড়বো না।
যেতাই যাক না বান্ধবীদের স্বামী নজর রাখে চোতমারানি, চোতমারানি লজ্জা শরম নাই কোনো।
তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার।
মানে একটা চোতমারানি যদি লজ্জা থাকে তারপর আসে না। এই রাসনীলা একটা, আর এই চোতমারানি রাসনীলা ছোট বোন মানেই হলো চোতমারানি একটা দ্বিতীয় নাম্বার।
मेरे दीवानो बात को समझो, दूर से देखो मेरा ये नजारा, शरारा शरारा।
ওই আবার দূরসে না যারা দেখো, মানে দূরসে তোমরা দেখতে থাকো, তোমাদের তো আর পাশেই দেখাই দিলাম যে কেমন না যারা। তো এবার মতো ভিডিওটা শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল অবশ্যই ক্লিক করে বাজিয়ে দেবো। আল্লাহ হাফেজ।